শুধু দর্শক, আমরা আজকে দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা মূলত আজকে জাতীয় সমাবেশ বাংলাদেশ জামাতে ইসলামীর। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার যেদিকে তাকাই সেদিকেই শুধু মানুষ আর মানুষ, জনগণের বন্যা, জনগণের সাগর। আমরা দেখতে পাচ্ছি যেদিকে তাকাই সেদিকেই একই অবস্থা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামীর আজকে জাতীয় সমাবেশ দুই হাজার পঁচিশ। এই জাতীয় সমাবেশে রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তায় আমরা দেখতে পাচ্ছি মানুষের এরকম ঢল এবং রাস্তার চারিপাশে বাস, মাইক্রো, বিভিন্ন প্রাইভেট গাড়ি এভাবে করে তারা এসেছে। আমি একটি দাঁড়িপাল্লা নিয়ে একজন ভদ্রলোক এসেছে, আমি দেখতে পাচ্ছি। তাকে আমি এখন জিজ্ঞাসা করব যে আপনি, আমি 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 তার কাছে জিজ্ঞাসা করব যে কোথা থেকে কেন এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি পটুয়াখালী থেকে এসেছি।
পটুয়াখালী। আপনার এটা কি হাতে?
এটা আমার আমাদের মার্কা, জাতীয় প্রতীক, জাতীয় প্রতীকের নাম দাঁড়িপাল্লা।
আপনাদের মার্কার নাম কি? দাঁড়িপাল্লা।
ইনশাল্লাহ
তা আপনাদের তো সমাবেশ এখনও তো শুরু হয়নি, তার আগে মানুষ তো এসেই যাচ্ছে। সমাবেশে শুরু হবে, বক্তব্য কোন সময় শুরু হবে? কয়টায়?
শুরু হবে বিকেল দুইটায়।
দুইটায়।
জি,
তার আগে মানুষের এত ঢল, এত ভিড়।
এটা আমাদের দলের এটা ভাবনা, এটা কোরআনের কোরআনের জন্য, কোরআন হাদিসের জন্য মানুষ একদিন আগে থাকতেই বিভিন্ন জেলা থেকে এসে তারা নিজ নিজ স্থান নিয়েছেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনি দাঁড়িপাল্লা প্রতীক বানায় নিয়ে আসছেন?
না, এটা ঢাকা থেকে বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। সকাল থেকেই আমরা রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখছি এবং যেদিকেই যাচ্ছি আমরা শুধু মানুষ আর মানুষ, মানুষের ঢল, মানুষের বন্যা, এই জন্য মানুষের সাগর। সমস্ত গাড়ি ঘোড়া রাস্তায় আজকে আমরা দেখছি বন্ধ, মানুষ এসেই যাচ্ছে। অবশ্য বক্তব্য মিটিং শুরু হতে এখনো অনেক সময়, দুটোর সময় শুরু হবে, অনেক সময় এখনো বাকি হাতে, তার মাঝে মানুষ এসেই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এভাবে আসছে, তারা চলছে। আসলে আজকে রাজধানী ঢাকা শুধু মানুষ আর মানুষ, যেখানে গাড়ির জন্য চলাফেরা করা যেত না, যেখানে গাড়ির কারণে মানুষ চলতে পারতো না, সেই এলাকাটি আজকে মানুষের অবস্থান। কিন্তু এই এলাকায় এখন এই এলাকায় এখন আর কোনো অবস্থান নাই, গাড়ি সেই গাড়ির জ্যামও নাই। আমরা দেখতে পাচ্ছি শুধু মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ। আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
বরগুনা।
বরগুনা। কি নাম আপনার? কি নাম আপনার?
মাওলানা আব্দুল সাত্তার
আপনি এখানে সমাবেশে সমাবেশে এসেছেন?
সমাবেশে আসছে।
ঠিক আছে। মাওলানা আব্দুল সাত্তার সাহেব বরগুনা থেকে এসেছেন, এই সমাবেশে এসেছেন। আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম তার।